জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম বরাবরের মতোই আমি মাসিক সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি এখন আমি অক্টোবর মাসের এক থেকে তিরিশ তারিখের মধ্যে যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলারে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার পছন্দের তালিকায় যদি তাকে সরকারি চাকরি নিয়োগ তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন বিকজ এই চ্যানেল থেকে শুধুমাত্রই সরকারি নিয়োগগুলো আপলোড হয়ে থাকে এবং সেই সাথে মাসিক সরকারি নিউজগুলো আপলোড হয়ে থাকে প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে একটি নিয়োগ দেওয়া হয়েছে বড় আকারে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সর্বমোট পদ সংখ্যা তিন হাজার ছয়শো জন আবেদন শুরুর সময় এক অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ সার্কুলারটি সামারিটি দেখে নিন পদের নাম ট্রেনে রিক্রুট কনস্টেবল সর্বমূল পদ সংখ্যা তিন হাজার ছয়শো জন শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে জাতীয়তা বাংলাদেশের নাগরিক বৈবাহিক অবস্থা অবিবাহিত আদার্স দেখে নিন এখানে বয়স হতে হবে আঠারো থেকে বিশ বছর এবং বয়সের হিসাবটি করবেন পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী এবং উচ্চতার ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি আমি যদি সহজভাবে বলি তিনটি বিষয় শুধুমাত্র লক্ষ্য রাখবেন আপনি যদি এসএসসি পাস করেন এক দ্বিতীয়ত হচ্ছে আপনার লম্বাই হতে হবে পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি তৃতীয় হচ্ছে আপনার বয়স যদি আঠারো থেকে বিশের মধ্যে হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবেন এখানে মাসিক যতগুলো সার্কুলার রয়েছে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান শুধু আবেদন করলেই হবে না আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন আপনার যদি চূড়ান্ত সাজেশন লাগে যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন সরকারি হোক যে কোনো ধরনের বাহিনী হোক অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৈ পরিবহন কর্তৃপক্ষ থেকে একটি নিক দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সংখ্যা অসংখ্যজন আবেদনের শেষ সময় একুশ অক্টোবর দু উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকার্যালয় থেকে একটি নিক দেওয়া হয়েছে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ সেপ্টেম্বর দু আবেদন বর্তমানে চলমান রয়েছে আবেদনের শেষ সময় দশ অক্টোবর দু বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াজাতকরণ ব্যবসা থেকে একটি নতুন একটি নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ সার্কুলারটিতে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন পদের নাম নিরাপত্তা কর্মকর্তা সর্বমূল পদ সংখ্যা তিনজন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা দুই পদের নাম সহকারী নিরাপত্তা কর্মকর্তা সর্বমুখ পদ সংখ্যা ছয়টি শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইসএসসি পাস মাসিক বেতন দেওয়া হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা তিন পদের নাম নিরাপত্তা পরিদর্শক সর্বমুখ পদ সংখ্যা ছয়টি এখানে শিক্ষাগত যোগ্যতা এইসএসসি পাস মাসিক বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা সর্বশেষ পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী চার পদ সংখ্যা ৩৩টি শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি পাস এবং মাসিক বেতন দেওয়া হবে আট হাজার পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি থেকে একটি নিক দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনে অসংখ্য লোক নেওয়া হচ্ছে আবেদন শুরু এক অক্টোবর দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় বাইশ অক্টোবর দু হাজার চব্বিশ সেই সাথে বড় একটি নিক দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে একটি নিক দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ক্যাটাগরি সংখ্যা পনেরোটি এবং সর্বমোট পথ সংখ্যা তিনশত উনসত্তর জন এবং আবেদন শুরু এক অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আবেদনের শেষ সময় একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ যেহেতু সর্বমোট ক্যাটাগরি পনেরোটি এখানে শুধুমাত্র আমি দুইটি ক্যাটাগরি তুলে ধরবো যেই দুইটি ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে পনেরোটি ক্যাটাগরির মধ্যে দুইটি ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে ভালোভাবে লক্ষ্য করুন এক পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে এখানে সর্বমূল পদ সংখ্যা একশত সাতষট্টি শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন মাসিক বেতন দেওয়া হবে গ্রেড শুল অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকায় এরপর আরেকটি ক্যাটাগরি দেখে নিন পদের নাম হচ্ছে অফিস সহায়ক পদ সংখ্যা একশত বাইশটি এখানে এসএসসি পাশ হলেই সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন মাসিক বেতন দেওয়া হবে আট টাকা থেকে বিশ হাজার দশ টাকা ভালোভাবে লক্ষ্য করুন এখানে পদের নাম অপিস সহায়ক সর্বমোট পদ সংখ্যা একশত বাইশটি এখানে বাংলাদেশ নির্বাচন কার্যালয়ে এই দুইটি পদেই সবচেয়ে বেশি লুক নেওয়া হবে তাই আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এছাড়াও সরকারি যদি আপনি চূড়ান্ত সাহায্য নিতে চান আমাদের মাধ্যমে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি নিক দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সংখ্যা বিভিন্ন পদের পদ সংখ্যা অসংখ্যজন আবেদনের শেষ সময় বিশ অক্টোবর দু হাজার চব্বিশ ইনভেস্টমেন্ট কর্পোরেশন থেকে একটি নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ সেপ্টেম্বর দু আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ জেনারেল হাসপাতাল থেকে একটি নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পদ সংখ্যা অসংখ্যজন আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দু সার্কুলারটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন পদের নাম এখানে ষাট মুদ্রা করিকাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা একটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক মাসিক বেতন দেওয়া হবে এখানে চব্বিশ হাজার ছশো আশি টাকা এরপর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর পদ একটি উচ্চ মাধ্যমিক পাশে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা এবং পদের নাম অফিস শহর কাম কম্পিউটার মুদ্রা করে পথসংখ্যা চারটি এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং পদের নাম কেয়ারটেকার পদসংখ্যা একটি এখানে ইলেকট্রিক্যালে উচ্চ মাধ্যমিক থাকতে হবে এবং তারপর পদের নাম হচ্ছে রিসেপশনিস্ট পদ সংখ্যা দুইটি এখানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ পদের নাম অফিস সহায়ক পদ সংখ্যা ছিয়াত্তরটি ভালোভাবে লক্ষ্য করবেন পদ সংখ্যা ছিয়াত্তরটি অফিস সহায়ক এখানে বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এসএসসি পাশে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই পদ্ধতিতে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ চলমান চারটি নিক রয়েছে এবং ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে লুক নেওয়া হবে আবেদনের শেষ সময় তিরিশ পাঁচ দশ উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ বাংলাদেশ ব্যাংক থেকে একটি বড় আকারের নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পদ সংখ্যা অসংখ্যজন লুক নেওয়া হচ্ছে আবেদনের শেষ সময় একুশ অক্টোবর দু হাজার চব্বিশ পেস্তিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন এক সহকারী ব্যবস্থাপক জেনারেল পদের সংখ্যা তিনজন দুই সহকারী ব্যবস্থাপক আইসিটি পদের সংখ্যা একজন তিন সহকারী ব্যবস্থাপক উৎপাদন পদের সংখ্যা তিনটি চার সহকারী ব্যবস্থাপক এক্সমিনেশন পদের সংখ্যা একটি পাঁচ নিরাপত্তা কর্মকর্তা পদের সংখ্যা একটি ছয় অফিসার জেনারেল পদের সংখ্যা তিনটি সাত সহকারী কারিগরি কর্মকর্তা পদের সংখ্যা একটি আট টেকনিশিয়ান পদের সংখ্যা একটি নয় টেকনিশিয়ান পদের একটি দশ টেকনিশিয়ান পদের সংখ্যা দুইটি এগারো টেকনিশিয়ান পদের সংখ্যা দুইটি বারো টেকনিশিয়ান পদের একটি এবং তেরো ডিস্ট্রিবিউটর পদের সংখ্যা তিনটি চৌদ্দ জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা তিনটি পনেরো জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা দুইটি ষোলো জুনিয়র টেকনিশিয়ান পদ সংখ্যা পাঁচটি সতেরো জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা তিনটি আঠারো জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা দুইটি উনিশ জুনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা দুইটি বিশ জুনিয়র টেকনিশিয়ান এই সার্কুলার বড় আকর্ষণ পনেরো পনেরো জন একুশ জুনিয়র ক্যাটেকার পিওন পদের সংখ্যা নয়টি বাইশ জুনিয়র ক্যাটেকার ক্লিনার পদের সংখ্যা দশটি এবং তেইশ জুনিয়র ক্যাটেকার মালিক পদের সংখ্যা তিনটি এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন জার্জির অবস্থান থেকে কিন্তু সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি থেকে একটি দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনিশ সেপ্টেম্বর দু আবেদনের শেষ সময় নয় অক্টোবর দু হাজার চব্বিশ দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন থেকে নিক দেওয়া হয়েছে নিক বিগুপ্তি প্রকাশের তারিখ আঠারো সেপ্টেম্বর দু হাজার আবেদনের শেষ সময় একুশ অক্টোবর দু বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠারো সেপ্টেম্বর দু হাজার আবেদনের শেষ সময় সতেরো অক্টোবর দু হাজার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি সরকারি নিক দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দু আবেদনের শেষ সময় উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ সর্বমূলপথ সংখ্যা একশত জন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় নয় অক্টোবর দু হাজার চব্বিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দুহাজার চব্বিশ আবেদনের শেষ সময় নয় অক্টোবর দু হাজার চব্বিশ গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় থেকে নিক দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সর্বমোটপথ সংখ্যা একশত একজন আবেদনের শেষ সময় চৌদ্দ অক্টোবর দু হাজার চব্বিশ ভূমি মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ সময় বারো অক্টোবর দু হাজার চব্বিশ বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি ডিসিতে কিনিক দেওয়া হয়েছে নিক বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সর্বমূল পথ সংখ্যা চারশো ষাট জন আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ সার্কুলারটি সংক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছেন প্রতি প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ নৌবাহিনী পদের নাম নাবিক ও অ্যামোডিসিন্ন ভর্তি ব্যাচের সংখ্যা বর্তিদের পঁচিশ ব্যাচ শাখার নাম হচ্ছে নাবিক অ্যামোডিস্ন এখানে সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল মেডিকেল পেট্রোলম্যান রাইডার স্টোর মিউজ অ্যামোডিসিন কুক স্টুয়ার্ড টু পাস সর্বমূলপত সংখ্যা চারশো তো জন এখানে শিক্ষাগত যোগ্যতা ভালোভাবে লক্ষ্য করবেন এখানে যদি আপনি এসএসসি কমপ্লিট করেন এবং আপনার যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে বিজ্ঞান শাখা থেকে আপনি এখানে সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যালে তিনশো তো জন লোক নেওয়া হবে এবং পদের নাম মেডিকেল পদের সংখ্যা তেরোটি শিক্ষাগত যোগ্যতা এখানেও এসএসসি পাস জীববিজ্ঞান সহ এবং পদের নাম পেট্রোলম্যান পদ সংখ্যা আটটি এসএসসি পাস এরপর দেখতে পাচ্ছেন পদের নাম রাইডার সর্ব পদসংখ্যা বিশটি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস পদের নাম স্টোর পদ সংখ্যা বাইশটি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস পদের নাম মিউজ পদ সংখ্যা দশটি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস পদের নাম এমডিসি নো পদসংখ্যা সংখ্যা আটটি শিক্ষাগত যোগ্যতা এস পাস পদের নাম কুক পদ সংখ্যা আঠাশটি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং পদের নাম স্টুয়ার্ট পদ সংখ্যা নয়টি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং পদের নাম টু পাস পদ সংখ্যা তেরোটি শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর পাশে কিন্তু এখানে শুধুমাত্র পুরুষরা অ্যাপ্লাই করতে পারবেন সর্বশেষ বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে একটি নীতি দেওয়া হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ সেপ্টেম্বর হাজার চব্বিশ আবেদনের শেষ সময় সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ এই হচ্ছে অক্টোবর মাসের মাসিক সকল সার্কুলার সব সময় যদি আপনি এই ধরনের মাসিক সার্কুলারগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন এছাড়াও এই চ্যানেল থেকে বড় বড়ো নিকগুলো সরকারি শুধুমাত্র নিকগুলো আপলোড হয়ে থাকে আপনি যদি সব সময় সরকারি নিকগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি আল্লাহ হাফেজ